কিসের নোবেল লরেট উনি? ওনাকে তো এটা কিনে দিয়েছে টেলিনর। নোবেল তোমার, শেয়ার আমার। ইউনূস সরকারের ভিত্তিটাই ইললিগাল, নির্বাচন করাতে পারবে না ইউনূস সরকার। আপনাদের এত আস্থা কেন ছিল? আপনারা মনে করেছিলেন, জনগণ মনে করেছিলেন যে উনি একটি নোবেল লরেট। কিসের নোবেল লরেট উনি? ওনাকে তো এটা কিনে দিয়েছে টেলিনর। টেলিনর ওনার জন্য, আমি এটা অনেক জায়গায় বলেছি, আবারও বলছি যে টেলিনর ওনাকে এটা কিনে দিয়েছে, উনি এটা ডিজার্ভ করেন নাই। কারণ হচ্ছে যে পিস কমিটি যে ডিসাইড করে নোবেল, তারা নরওয়েজিয়ানস। দুইটা আছে, একটা সুইডিশ নোবেল, একটা নরওয়েজিয়ান নোবেল। এই নরওয়েজিয়ান নোবেল যারা আছে ভালো ব্যবসা করে। আপনারা জানেন চাইনাতে যে একজনকে দেওয়া হলো যখন ওই ট্যাঙ্কের সামনে দাঁড়ায় গেল, আপনারা জানেন শিরিন আবাদিকে দেওয়া হলো, আপনারা চিনবেনও না হয়তো তাদেরকে। এরকম অনেক উদাহরণ দিতে পারি। তিনটা মহিলাকে দেওয়া হলো ইয়েমেন টেমেনের এদিকে। These are all purchase. বড় পাওয়াররা এগুলি সব নমিনেশন দিয়ে পারচেজ করে। এখন দেখবেন গাজায় মেরে ফেলেছে সবাইকে, কাজে ট্রাম্পকেও দেবে, আমেরিকানসদেরকে দেবে নোবেল পিস। এই হলো চরিত্র নোবেল পিসের। উনাকে দিয়েছে কেন? টেলিনর এর কথা ছিল যে ওরা এত পার্সেন্ট শেয়ার ট্রান্সফার করবে এই বছরের পর। উনি লন্ডনে একটি সলিসিটর ফার্মকে দিয়ে একটি নোটিশ দিলেন। তখন এই কুইড প্রো কো আমরা ইংরেজিতে বলি, হয়ে গেল যে ঠিক আছে, নোবেল তোমার, শেয়ার আমার। You C? So এই আমি তো জানি এটা, আপনারা হয়তো মিস করেন, খেয়াল করেন না এই ইম্পর্টেন্ট জিনিসগুলো। সো এই কারণে আমি জানতাম from day one this is going to fail, totally fail. এখন দেখছেন আপনারা।